শফিউজ্জামান শেখের উদ্যোগে কর্মী সম্মেলন, যোগদান এবং দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান আজ বিকেলে নওদা থানার ত্রিমোহিনী হাই মাদ্রাসা ফুটবল ময়দানে উক্ত অনুষ্ঠান হয়। আজকের এই অনুষ্ঠানে কেদারচাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের রানিং দুই মেম্বার ডাবলু হোসেন এবং সেলিম শেখ নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আজকের এই অনুষ্ঠানে প্রায় পাঁচশো জন অসহায় ও দুস্থ ব্যক্তিদের কম্বল বিতরণ করা হয়। কম্বল পেয়ে খুশি সকলেই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার আরও অন্যান্য জনপ্রতিনিধি, নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে স্ক্যাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কেদারচাঁদপুর টু অঞ্চল জিন্দাবাদ, কেদারচাঁদপুর টু অঞ্চল জিন্দাবাদ। হাবিব ভাইয়ের নেতৃত্বে এই সারা নওদা উন্নয়ন চলছে। হাবিব ভাইয়ের নেতৃত্বে গ্রামে গ্রামে উন্নয়ন চলছে। হাবিব ভাইয়ের নেতৃত্বে সারা নওদা মানুষের চোখের জল মুছছে। নওদা নওদার সমস্ত মানুষের চোখের জল মুছছে।
প্রথমেই নওদা ব্লক তৃণমূল কংগ্রেস এবং অঞ্চল কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য অভিনন্দন। যারা এসেছেন, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের ভাই, বন্ধু, সমর্থক, জনপ্রতিনিধি, তাদের প্রত্যেককেই আমাদের সালাম, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা। প্রত্যেকে গণতন্ত্রের পূজারী। আমরা চাই যে সকল মানুষ, যেভাবে বাংলার চোদ্দ কোটি মানুষকে আপনারা ভালোবেসে একত্রিত করেছেন, যার ভালোবাসায় বাংলা আপ্লুত, বাংলা ছাপিয়ে আসমুদ্র হিমাচল, যার ভালোবাসায় উদ্বেলিত, সেই মমতা ব্যানার্জির প্রতিও আমাদের আজকের এই সভামঞ্চ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমার অনেক শ্রদ্ধা, অনেক কৃতজ্ঞতা আমাদের নেতা, আগামীর কাণ্ডারি, ভারতবর্ষের ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জির প্রতি। আর বিশেষ ধন্যবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল সাহেব, মহিলা ব্লক সভানেত্রী রাজেশ্বরী দি থেকে আমাদের ফিরোজা, প্রিয় অঞ্চল সভাপতি আমার পাশে টোকন ভাই, সকলকে নিয়ে আমাদের মূলত কর্মী সভা। দেখুন, একটা গ্র্যান্ড ফিস্ট, জানুয়ারি এমন একটা মাস হিসেবে চিহ্নিত হচ্ছে বর্তমানে।
একে শীতের আবেশ থাকে, সাথে নতুন বছরের উন্মাদনা। এই উন্মাদনা ঘিরে একটি মাস দীর্ঘ আমাদেরও একটা নতুন কর্মসূচি নেত্রী আমাদেরকে দেন। পয়লা জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস, সেই আমরা শুরু করেছি। পাঁচ তারিখ নেত্রীর জন্মদিন পালন করেছি, বারো তারিখ আমরা ইউথ ডে যুব দিবস পালন করব, তেইশ জানুয়ারি আমরা শ্রদ্ধার সাথে পালন করব, ছাব্বিশ জানুয়ারি আমাদের কাছে অতি সম্মানের, শ্রদ্ধার এবং অহংকারের, সর্বশেষে তিরিশ, সেই তিরিশেও আমাদের কাছে দুঃখ, কষ্ট, হতাশা, বেদনা আছে, আবার ঘুরে দাঁড়াবার প্রতিজ্ঞাও আছে। মার্টার্স ডে, শহীদ দিবস, সেদিনও আমরা শ্রদ্ধার সাথে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সমস্ত আনুষ্ঠানিকতাকে পালন করব। মাঝে আমরা চেয়েছি মানুষের মাঝে একটা ফেস্টিভ মুডে খাওয়া দাওয়া চলছে, কর্মীরা আছেন, সাধারণ মানুষ আছেন, ভোটার্স আছেন, সাথে আমাদের যারা জনপ্রতিনিধি, অঞ্চল নেতৃত্ব, তারা দলটাকে যারা চালান, দিক নির্দেশনা দেন, তারা আছেন। অন্যান্য অঞ্চল থেকেও এসেছেন অনেক বলিষ্ঠ অঞ্চল সভাপতিরা, জনপ্রতিনিধিরা, তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। একদিকে খাওয়া দাওয়া, একদিকে দলীয় আলোচনা। আগামী দিন ছাব্বিশ আসছে, আমাদের কাছে নতুন করে আরও এক সতর্ক বার্তা। বর্গীদের অভাব নেই, নতুন বার্তা নিয়ে আবার হানা দেবে। এনআরসি, সিএ দেখেছি, অযোধ্যা কাণ্ড দেখেছি, ওয়াকফ এগেনস্ট বিল দেখেছি, আবার নতুন না ইস্যু একটা পুঁতে আপনাদের মাঝে তারা আসবে। মানুষকে সচেতন করতে হবে, বার্তা দিতে হবে, মূলত এটাই লক্ষ্য, এবং দলকে শক্তিশালী করতে হবে। আগামী দিন কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল কিভাবে পথ চলবে তার আমরা মূল্যায়ন করেছি, আলোচনা করেছি। খাওয়া দাওয়া বলেইছি, যেহেতু একদম খাওয়া দাওয়ার মাস, আমরা ফিস্ট পিকনিক যাই বলি না কেন, কর্মীরা খাচ্ছে, ভোটার্সরা খাচ্ছে, হাজার হাজার, আমাদের ভালো লাগা। সাথে বিশেষ ধন্যবাদ কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলকে, যে তারা এখানে মানুষের কাছে উপহার নিয়েও হাজির হয়েছে। শীত চলছে, কিছু প্রয়োজনের মানুষ আপনার জনেরা থাকেই, তাদের মাঝে শীতের কাপড় নিয়ে হাজির পাঁচশো থেকে ছশো। আমরা আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা কথা উল্লেখ করা দরকার, যেভাবে নেত্রীর ভালোবাসা প্রত্যেককে প্লাবিত করেছে, সেই প্লাবনে আজকেও নওদা কংগ্রেস থেকে জেতা কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের ভাই ডাবলু এবং সেলিম দুজনেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তারা দলীয় পতাকা হাতে নিয়েছে। আমরা তাদেরকে দারুণভাবে আপনার করছি, আলিঙ্গন করছি। সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা আমাদের সাথে মানুষের পাশে আগামী দিন দলের দায়িত্ব নিয়েও দল চালাবে, এ অঙ্গীকার আমাদের আছে। তাই আমি ডাবলু এবং সেলিমকে আরও একবার নওদা ব্লক তৃণমূল কংগ্রেস, কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার কারণ তাদের বোধোদয় হয়েছে, তাদের মনে হয়েছে নেত্রীর কাছে ফিরতে হবে। যেভাবে বিধানসভা লোকসভার মেম্বাররা এবং জেলা পরিষদ, পঞ্চায়েত সর্বস্তরে দেখবেন জনপ্রতিনিধিরা তৃণমূল কংগ্রেসমুখী। নওদা দারুণভাবে শক্তিশালী একটা সংগঠনের জায়গা। তবে এখানে কিছু কিছু জায়গায় একটা অপ্রীতিকর ঘটনা আমাদের নজরে আসে। আমি আজকের মঞ্চে একটু করেও আলোচনা করেছি, অঞ্চলগুলোকে সচেষ্ট হতে হবে। কেউ তৃণমূল কংগ্রেসের নামধারী তৃণমূল কংগ্রেসের হয়ে কোথাও পতাকা উড়িয়ে নতুন করে মঞ্চ বাঁধার চেষ্টা করলে সেই মঞ্চকে আমাদেরকে চ্যালেঞ্জ নিতে হবে, এ শপথও আমরা নিয়েছি। আমাদের প্রত্যেকটা দিন দু হাজার পঁচিশের ভালো কাটুক, অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকা এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনারাও ভালো থাকবেন, ভালো থাকুক নওদা ব্লক, ভালো থাকুক কেদারচাঁদপুর দুই নম্বর দুই নম্বর অঞ্চল, যেভাবে নেত্রী ভালো রেখেছেন সারা বাংলাকে। সকলকে ধন্যবাদ।
জয় বাংলা,
জয় বাংলা। জয়। ছবি হয়ে গেছে।
আমরা
আপনি কোন দল থেকে জিতেছিলেন, কোন দল থেকে কোন পঞ্চায়েতে জিতেছিলেন, আর আজকে কোন দলে যোগদান করলেন একটু বলবেন।
কেদারচাঁদপুর টু পঞ্চায়েত থেকে জিতেছিলাম, এগারো নম্বর সংসদ।
কোন দল থেকে জিতেছিলেন,
কংগ্রেস থেকে জিতেছিলাম। আমরা এখন টিএমসি যোগদান করলাম হাফের হাত দিকে।
কি কারণে এই যোগদান?
ওদান করে আর ভালো লাগলো না। আমরা আগে টিএমসি করতাম, হয়তো ভুলবশত আমরা ওখানে গিয়েছিলাম, হয়তো তারপরে আবার যে দলে ছিলাম সেই দলে আবার ফিরে আসলাম।
তো আজকে যোগদান করার পর কেমন লাগছে?
ভালো লাগছে, সবার সাথে মিশছি, আবার পুরাতন আমাদের যে লোকজন ছিল তার সাথে আবার মিশছি, খুব ভালো লাগছে।
আপনার নাম, বাড়ি, হ্যাঁ, কত নম্বর সংসদ থেকে জিতেছিলেন?
আমার নাম ডাবলু হোসেন, বাড়ি ত্রিমণি মধ্যপাড়া, এগারো নম্বর সংসদ।
ঠিক, আপনার সঙ্গে আর কে যোগদান করেছে?
আমার সাথে একটা আবার মেম্বার আছে ভিকুতলার সেলিম।
হ্যাঁ হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম সেলিম,
আপনি কোন দল থেকে জিতেছিলেন, আজ কোন দলে যোগদান করলেন, কেমন লাগছে যোগদানের পর?
কংগ্রেস থেকে, তৃণমূল কংগ্রেস। ভালো লাগছে।
সবাই ভালো থাকুন। পঞ্চায়েতে যাচ্ছিলেন তোমাদের চলে গেছে, একবারে না গেলে আবার।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।